বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে উদ্বোধন হলো জমজমাট মহিলা ফুটবল টুর্নামেন্ট। উপচে পড়া ভিড় বহুরুলে। মোবাইল ও ভার্চুয়াল জগতে বেড়ে ওঠা প্রভাবের মাঝেও খেলাধুলার চেতনা ফিরিয়ে আনতে এবং যুব সমাজকে মাঠমুখী করতে বহরমপুর থানার বহুরুল গ্রামে অনুষ্ঠিত হলো এক অনন্য মহিলা ফুটবল টুর্নামেন্ট। শনিবার বর্ণাঢ্য শোভাযাত্রা, রাই বেশে ও লাঠি খেলার মধ্য দিয়ে বহুরুল নাকাইতলা মাঠে এই টুর্নামেন্টের সূচনা হয়। উদ্বোধনী দিনে মাঠে নামে নদিয়া একাদশ ও মুর্শিদাবাদ একাদশ দুটি দলের দুর্দান্ত লড়াই মুগ্ধ করে দর্শকদের। মাঠ জুড়ে ছিল এলাকাবাসীর উপচে পড়া ভিড়। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলেই উপভোগ করেন এই ক্রীড়া উৎসব। টুর্নামেন্টের মূল উদ্যোক্তা আলহামদো শেখ বলেন, আমাদের লক্ষ্য মেয়েদের খেলাধুলায় এগিয়ে আনা এবং সমাজের তাদের আত্মবিশ্বাস গড়ে তোলা। যুব সমাজকে মাঠমুখী করা এখন সময়ের দাবি। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক মোহাম্মদ আলী মোল্লা, পুলিশ প্রশাসনের প্রতিনিধি ও এলাকার সম্মানীয় অতিথিবৃন্দ। সকলেই মহিলাদের ক্রীড়া অংশগ্রহণের এই উদ্যোগকে সাধুবাদ জানান। উদ্বোধনী অনুষ্ঠানে রাইবেশে ও লাঠি খেলার মনোমুগ্ধকর পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে তোলে। টুর্নামেন্ট চলবে আগামী কয়েকদিন, যেখানে বিভিন্ন অঞ্চলের মহিলা দল অংশগ্রহণ করবে।
আজকের খেলা আমরা প্রত্যেক গ্রামবাসী বা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী যে অঞ্চল, এই অঞ্চলের সবারই সহযোগিতায় আমরা আজকে এই খেলাটা অনুষ্ঠিত করতে পেরেছি। হয়তো উদ্যোগ একজন নেয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গোটা বিভিন্ন অঞ্চলের খেলা যে সহযোগিতা বা যে আকর্ষণ, সেটা আমরা আজকে যে মেয়েদের খেলা দিয়ে আমরা যে বাড়িয়ে তুলতে পেরেছি। এটা আমি গতবারও বলেছিলাম যে যদি আমরা এর পরবর্তী এতে আমরা খেলা দিতে পারি, তাহলে প্রথমেই আমরা মহিলাদের খেলা দেবো। তা আমরা সেটা আজকে সবার সহযোগিতায় সেটা আমরা করতে পেরে মানে আনন্দিত বা হচ্ছে যে প্রত্যেকেই আনন্দিত হয়েছে, এটা আমি আশা করি।
আজকে কোন দল জয়লাভ করলো?
আজকে আমাদের মধ্যে জয়লাভ করেছে মুর্শিদাবাদ একাদশ গার্লস, মুর্শিদাবাদ একাদশ জয়লাভ করেছে।
আর আমাদের মেন উদ্যোক্তা আলহামদুলিল্লাহ মেম্বার।
আপনার নাম?
আমার নাম আলহামদ শেখ। আমি যাক হচ্ছে মেম্বার আছি, 25 বছর আমি ধরে এবার হচ্ছে যে চলছে। আর সেই সঙ্গে জনগণের যে সহযোগিতা, যে দীর্ঘদিন ধরে মানে আমাকে যা হচ্ছে মেম্বার রেখেছে, তার জন্যে তাদেরকে আন্তরিক
খুব সুন্দর, দর্শকও খুব সুন্দর হয়েছিল, আমাদেরকেও খুব সুন্দর লাগলো খেলা দেখতে। আমরা মানে খুব আনন্দ উপভোগ করলাম আর কি।
আপনাদের এখানে দর্শক কোথা কোথা থেকে, মোটামুটি কত দূর থেকে এসেছিল দেখলেন?
হ্যাঁ, প্রায় আমাদের আশেপাশে হ্যাঁ, ছটা অঞ্চল, ছটা অঞ্চলের, হ্যাঁ,
ছটা অঞ্চল।
খেলা দেখতে এসেছে।
ছ সাতটা অঞ্চলের মধ্যে।
এই এত বড় একটা টুর্নামেন্ট অনেক দিন ধরে হবে, তাতে যে বিরাট একটা খরচা, তা কিভাবে আপনারা সামাল দেবেন?
হ্যাঁ, এই খরচা যদিও গ্রামের সহযোগিতা তো আছেই, সঙ্গে আমাদের মেম্বার আলহামদু শেখ এর একটা বিরাট বড় মানে উদ্যোগতা আর কি, মানে আলহামদু শেখ মহাশয়ের উদ্যোগেই খেলাটা হচ্ছে, সঙ্গে গ্রামের তো সহযোগিতা আছেই, আমাদেরও সহযোগিতা থাকবে। এতদিন গত 4 বছর ছিল, আশা করি এখনও থাকবে, এখনও আছে।
রোমাঞ্চকর ক্রীড়া অনুষ্ঠান সম্পাদিত হলো আমাদের বাহারুল নাগাইতলা ময়দানে। এটা একটা অভিনব উদ্যোগ আমাদের এখানকার বাহারুল গ্রামবাসীর পক্ষ থেকে। কারণ মহিলাদের ফুটবল প্রতিযোগিতা সাধারণত আমরা গ্রামাঞ্চলে দেখতে পাই না। এখানে একটা আলাদা অন্য একটা অনুভূতিও আছে যে মেয়েরাও যে বিশ্বজয় করতে পারে, মেয়েরাও যে অনেক কিছু করতে পারে, এই বার্তাটা কিন্তু এই খেলার মধ্য দিয়ে আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি আমরা। তো এখানে দেখুন, শুধুমাত্র মেয়েদের কাছে একটা বিরাট অপরচুনিটি রয়েছে। ক্রিকেটে বলুন, ফুটবল বলুন, হাডুডু বলুন, সমস্ত এটাই মেয়েরা, বিশেষ করে বাংলা মেয়েরা অনেকটা পিছিয়ে। তো এইভাবে যদি আমরা আপলিফট করতে পারি তাহলে ওরা একদিন না একদিন কোথাও ন্যাশনাল পর্যায়েও খেলতে পারে, এবং সেটা এখান থেকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
আজকের এই যে খেলায় বহুরুল গ্রামে সাম্প্রদায়িক সম্প্রীতি, কি বলবেন স্যার?
বহুরুল গ্রামে চিরদিনই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় আছে। আমরা এখানে হিন্দু মুসলমানরা এমনভাবে বসবাস করি যে এখানে আমাদের কোনো রকম অপ্রীতিকর ঘটনা কোনোদিন ঘটেনি, এবং আশা করি আমরা একেবারে দায়িত্ব নিয়ে বলছি, আমরা ঐক্যবদ্ধ, আমরা এই ধরনের ঘটনা কখনো ঘটতে দেবো না। আমরা একেবারে ভাই ভাইয়ের মতো সবাই মিলেমিশে থাকতে পছন্দ করি এবং থাকবো।
কোথা থেকে এসছো তোমরা খেলতে?
মুর্শিদাবাদ,
কোন দলের হয়ে অংশগ্রহণ করেছিলে?
নদিয়া।
তুমি কোন দলের হয়ে?
নদিয়া।
তুমি?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে। আচ্ছা, আজকে খেলাতে কোন দল জয়লাভ করলো?
মুর্শিদাবাদ।
আজকে খেলা যে দেখলাম যে মানুষের ভিড়, তাতে তোমাদের কিরকম উৎসাহ দিল?
খুবই ভালো।
আচ্ছা, কি বার্তা দিতে চাও দর্শকদেরকে যে আজকে খেলা?
আমরা যদি আবারও কোনোদিন এই মাঠে খেলতে আসি, যেন ঠিক এই রকমই দর্শক থাকে, এইভাবে যেন আমাদের উৎসাহিত করে।
বর্তমান সময় সব মোবাইল আসক্ত, কি বলবে?
তো সবাই মোবাইল ঘরে মোবাইল না দেখে মাঠে এসে আমাদের সাথে ফুটবল খেলতে।
মোবাইল না কিনে দিয়ে ফুটবল যেন কিনে দেয় সবাইকে একটা করে, ফুটবল একটা করে কিনে দিয়ে ছেলে মেয়েকে মাঠে পাঠাক, যাতে তারা মোবাইল ছাড়া ফুটবল খেলা শেখে।
মোবাইল না কিনে দিয়ে তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ক্লাস 7।
তুমি?
ক্লাস 12।
হ্যাঁ, কি নাম তোমার?
তিতলি মণ্ডল।
তোমার নাম?
সাথী আনসারি।
তোমার নাম?
কল্যাণী মণ্ডল।
তোমার?
বনি ঘোষ।
বহরুল থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News. যুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786 এই নাম্বারে।